আসসালামু আলাইকুম। আজকে আপনাদের শেখাবো কিভাবে এক মার্ক কমন পাওয়া যাবে যে কোনো পরীক্ষায়। আপনি এক মার্ক কমন পাবেনই। এই দুইটা যদি জিনিস মনে রাখতে পারেন তাহলে এক মার্ক কমন নিশ্চিত। কিভাবে? ভগ্নাংশ থেকে নিচের কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম, আর একটা প্রশ্ন হচ্ছে নিচের কোন ভগ্নাংশটি বৃহত্তম। এখান থেকে এক মার্ক কমন আসবেই। এই দুইটা জিনিস যদি ভালো মতো আপনি শিখে যেতে পারেন পরীক্ষা হলে, তাহলে এখান থেকে এক কমন পাবেন। এই দুইটা খুব সহজ টেকনিকে শেখাবো যেন আজীবন মনে থাকে আপনাদের। তাই গুরুত্বপূর্ণভাবে গুরুত্ব মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন। কিভাবে যদি প্রশ্নে আসে নিচের কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম, তাহলে এটা বের করার একটা নিয়ম, যদি ক্ষুদ্রতম লেখা থাকে সর্বপ্রথম যা করবেন, উপরে উপরে যেগুলো সবগুলোর উপরে শূন্য দিয়ে দিবেন। আগে কি দিয়ে দিবেন? শূন্য দিবেন। শূন্য দেওয়ার পর এখন কাটাকাটি করবেন। দেখেন কাটা যায় কিভাবে, পাঁচ ছয় তিরিশ, এখানে ছয়, তাহলে দশ সাতে সত্তর, আর এটা বারো, বারো পাঁচে ষাট হয়, বারো ছয় বাহাত্তর, তার মানে ছয়ের কিছু কম। তাহলে বারো পাঁচে ষাট যদি হয় ফাইভ পয়েন্ট সামথিং, এটা কিভাবে হবে আসলে? তাহলে আমরা যদি ভেঙে দেখি, এখানে বারো, তাহলে বারো পাঁচে ষাট, এখানে হলো শূন্য, এখানে হলো এক, এখান থেকে এটা ভাগ যাচ্ছে না, তাহলে এখানে একটা শূন্য নিব, এখানে একটা পয়েন্ট, তাহলে বারো আটে ছিয়ানব্বই, তাহলে এখানে চার, এভাবে চলতেই থাকবে। তাহলে কত? ফাইভ পয়েন্ট আট, পাঁচ পয়েন্ট আট। এটা এখন কিভাবে কাটাবো? পরেরটা এখানে আশি, এখানে পনেরো, তাহলে যদি পনেরো পাঁচে হলো পঁচাত্তর, তারপর সামথিং কিছু একটা হবে এক বা দুই, পঁচাত্তর, এখানে থাকলো পাঁচ। এটা কিভাবে ই করা যায়? আশি পনেরো, পনেরো পাঁচে পঁচাত্তর, তাহলে এখানে থাকলো কত? পাঁচ। তাহলে এটা যাচ্ছে না, এই জন্য একটা শূন্য নিলাম, এখানে একটা পয়েন্ট নিলাম। পনেরো তিনে পঁয়তাল্লিশ, তাহলে এখানে পাঁচ থাকলো। এভাবে চলতেই থাকবে। তাহলে ফাইভ পয়েন্ট থ্রি, তাহলে ফাইভ পয়েন্ট থ্রি। যদি এখন বলে এখানে নিচে কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম, তাহলে আমরা বলতে পারি না কোনটা সবচেয়ে ছোট? অবশ্যই সবগুলোর মধ্যে ছোট হলো এই ঘ নাম্বার। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে কোনটা? ঘ। সঠিক অ্যান্সার কি? ঘ। তাহলে এইরকম যদি ক্ষুদ্রতম লেখা থাকে সবগুলো অঙ্কে এরকম আগে শূন্য শূন্য বসিয়ে ফেলবেন, এরপর এভাবে করে ফেলবেন, যা আসবে তাই অ্যান্সার। এখন তাহলে শেখাবো নিচের কোন ভগ্নাংশটি বৃহত্তম। বৃহত্তম ক্ষুদ্রতম থেকে আরো সহজ। কিভাবে সহজ?
আমরা অপশনগুলো আগে দেখব, তখন আমরা অপশনে পার্থক্য খুঁজে বের করব। তিন থেকে চার এর মধ্যে পার্থক্য কত? এক। পাঁচ আর নয়ের পার্থক্য কত? চার। সাত আর পাঁচের পার্থক্য কত? পাঁচ। নয় আর তেরোর পার্থক্য কত? চার। এখন এখানে দেখুন তো সবচেয়ে ছোট কোনটা মান বের হয়েছে? এক না? তাহলে এটাই হচ্ছে আমার অ্যান্সার। যদি বলা থাকে নিচের কোন ভগ্নাংশটি বৃহত্তম, তাহলে এইভাবে পার্থক্য বের করার পর যা আসবে, যা ছোট মান আসবে যেটাতে, সেটাই হচ্ছে আমার অ্যান্সার। তাহলে বলতে পারি আমাদের উত্তর হচ্ছে ক নাম্বার। উত্তর কি? ক নাম্বার। যদি অপশনগুলোতে এমন থাকে ক নাম্বারে দুই তিন আছে, খ নাম্বারে তিন বাই চার, তারপরেরটাতে আছে মনে করেন চার বাই পাঁচ, এরপরেরটাতে আছে মনে করেন পাঁচ বাই সাত। এখন আমরা যদি এটার পার্থক্য বের করি, তিন আর দুইয়ের মধ্যে পার্থক্য কত? এক। চার আর তিনের মধ্যে পার্থক্য কত? এক। পাঁচ আর চারের মধ্যে পার্থক্য কত? এক। সাত আর পাঁচের মধ্যে পার্থক্য কত? দুই। তাহলে এখন দেখুন তো এখানে সবচেয়ে ছোট কোনটা? তিনটাই তো ছোট, এক এক এক। এখান থেকে আমরা কিভাবে খুঁজে পাবো যে আসলে ছোট মান কোনটা? এখন আমরা উপরে আগে দেখব যে উপরে কোনটা সব থেকে বড়। এখানে দুই তিন চারের মধ্যে সব থেকে উপরের বড় হচ্ছে কোনটা? চার। তার মানে এই ভগ্নাংশটি সব থেকে বড়। তার মানে অ্যান্সার কোনটা? অ্যান্সার হচ্ছে এটা গ নম্বরটা। তাহলে এই দুইটা জিনিস মনে থাকলে বৃহত্তম খুব সহজে বের করতে পারবো, আর ক্ষুদ্রতম তো এর আগে শিখেছি কিভাবে বের করতে হয়। এই দুইটা নিয়ম শিখে রাখলে আপনি যে কোনো পরীক্ষায় এক মার্ক কমন পাবেনই। আর এইগুলা খুব মানে কমন প্রশ্ন এবং যে কোনো পরীক্ষায় আসার মতো প্রশ্ন।